পায়েস কিন্তু এমনই একটা রেসিপি বন্ধুরা, জন্মদিন থেকে শুরু করে আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে কাজে লাগে। আজ তোমাদের সাথে সঠিক পরিমাপ সহ পারফেক্ট পায়েস বানানোর রেসিপি শেয়ার করছি। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Nabomita kitchen এ। এখানে দুধের পরিমাণ আছে 1 লিটার। দুধটাকে কড়াইতে দেওয়ার আগে সামান্য জল দিয়ে নিয়েছি, তাতে করে দুধটা কিন্তু খুব একটা নিচে লাগবে না। কাজু কিশমিশটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেওয়ার পর জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। দুধটাকে প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। একটা খুন্তির সাহায্যে কন্টিনিউ এভাবে নাড়তে থাকবো। দুধটা গরম হয়ে গেছে। এখন কয়েকটা এলাচ মুখটাকে একটু চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে যে সর ধরছে সেগুলো বারে বারে করে দুধের ভেতরে এভাবে মিশিয়ে দেবো, তাতে করে দুধটাও ঘন হবে আর কড়াইয়ের গায়ে মোটা লেয়ার কিন্তু জমবে না। এখন এক হাতা উষ্ণ গরম দুধ দিয়ে পাউডার মিল্কটা গুলে নিচ্ছি। পাউডার মিল্কের কোয়ান্টিটি আছে 100 গ্রাম। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে দেখে বুঝতে পারছো। এই পর্যায়ে চালটা দিয়ে দেব। এখানে গোবিন্দভোগ চালের পরিমাণ আছে 50 গ্রাম। 1 লিটার দুধের জন্য 50 গ্রাম গোবিন্দভোগ চাল লাগবে, তাহলেই কিন্তু সঠিক পায়েস তৈরি হবে। তো চালটাকে একবার ভালো করে ধুয়ে নেওয়ার পর তাহলে বিছিয়ে রেখেছিলাম, চালটা ড্রাই হয়ে গেছে। এখন 1 চামচ ঘি চালের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে ঘি মাখিয়ে নিলে কিন্তু দুধের ভেতর যখন চালটা দেব দলা পাকবে না, আবার খুব সুন্দর একটা গন্ধ কিন্তু দেবে। তো চালটাকে এখন মিডিয়াম ফ্লেমে দুধের ভেতর রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু চালগুলো দেখো বড় হতে শুরু করেছে। আরও খানিকক্ষণ দুধের ভেতর চালটাকে ফুটতে দিতে হবে। দেখো এখানে চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে প্রেস করলে এভাবে ভেঙে যাচ্ছে। এর থেকে বেশি কিন্তু চালটাকে রান্না করব না। আর এই পর্যায়ে যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। মিষ্টির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি। তোমরা চাইলে চিনি বা বাতাসাও ব্যবহার করতে পারো, তবে একদম সাদা পায়েস পছন্দ করলে অবশ্যই মিষ্টি দিয়ে বানাবে। মিষ্টি দিয়ে বানালে কিন্তু পায়েসটা ধবধবে সাদা হয়। এখানে মিষ্টির পরিমাণ ছিল 150 গ্রাম। মিষ্টিটা অ্যাড করার পর দুধটা কিন্তু আবার একটু লিকুইড হয়ে গেছে। খানিকক্ষণ টানিয়ে নিলে আগের পর্যায়ে চলে যাবে। পায়েস আমাদের তৈরি হয়ে গেছে। সবশেষে সামান্য ঘিতে কাজু কিশমিশটাকে ফ্রাই করে উপর থেকে দিয়ে দেবো। আজকের পায়েস রেসিপিতে 1 লিটার দুধের ভেতর কতটা মিষ্টি কতটা চাল লাগবে সবটাই কিন্তু শেয়ার করেছি বন্ধুরা। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলে যেও না। আরও নতুন রেসিপির জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।